আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইচআরএম একাডেমির পক্ষে আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটিতে সম্পূর্ণ থাকছে dxn কি, dxn এর বিউটি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার জন্য হতে পারে আজকের এই ভিডিওটি চমৎকার তথ্যমূলক। উনিশশো তিরানব্বই সালে মালয়েশিয়ার ডক্টর লিম সিও জিন dxn প্রতিষ্ঠান করেন। dxn মূলত একটি ডিরেক্ট সেলিং কোম্পানি। dxn স্বাস্থ্য, সুস্বাস্থ্য, ব্যক্তি যত্নের পণ্য বাজারজাত করে থাকে। dxn এর কেন্দ্র পণ্য হচ্ছে ganoderma lucidum. Ganoderma lucidum এক প্রকার ঔষধি মাশরুম। চীনের প্রাচীনকাল থেকে ঐতিহ্যবাহী চিকিৎসা ব্যবস্থায় ganoderma lucidum স্বাস্থ্যবর্ধক উপাদান হিসাবে ব্যবহার হয়ে আসছে। dxn বিভিন্ন ধরনের ganoderma ভিত্তিক পণ্য বাজারজাত করে থাকে। dxn এর পণ্যগুলো প্রাকৃতিক উপাদানের মাধ্যমে আয়ুর্বেদিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়। dxn এর মূল লক্ষ্য, dxn কোম্পানির মূল লক্ষ্য হচ্ছে স্বাস্থ্যকর জীবনধারা প্রচার করা, সাশ্রয়ী মূল্য পণ্য সরবরাহ করা, বিশ্বব্যাপী ব্যবসায়িক সুযোগ তৈরি করা। কোম্পানির দর্শন: one dragon, one all, one market. One dragon সমস্ত উৎপাদন প্রক্রিয়া কৃষি ব্যবস্থা থেকে উৎপাদন ও বিতরণ ব্যবস্থার মধ্যে নিয়ন্ত্রণ হয়ে থাকে, যা নিজে নিয়ন্ত্রণ করে থাকে নিজেদেরই ফার্ম এবং ফ্যাক্টরির মাধ্যমে। অন অল মার্কেট একটি সদস্য পদ দিয়ে বিশ্বের যে কোনো স্থানে dxn এর পণ্য কেনা, ব্যবসা পরিচালনা করা সম্ভব। dxn কি কি ধরনের পণ্য রয়েছে? dxn এর পণ্য বিভিন্ন স্তরে ganoderma ছাড়াও অন্যান্য প্রাকৃতিক উপাদান ভিত্তিক পণ্য তৈরি করে থাকে। dxn কোম্পানির মূলত স্বাস্থ্য, সুস্বাস্থ্য, ব্যক্তি যত্ন পণ্য বাজারজাত করে। মূলত পক্ষে পণ্যগুলো প্রাকৃতিক উপাদান ব্যবহার করে তৈরি করা হয়। dxn এর পণ্যগুলো কোনো প্রকার মেডিসিন নয়, সম্পূর্ণ নিউট্রিশন বা পুষ্টি বা গাছের মাধ্যমে তৈরিকৃত পুষ্টির উপাদান দিয়ে এই পণ্যগুলো তৈরি করা হয়। dxn এর স্বাস্থ্য সম্পূরক বা health supplement Ganoderma mushroom immunity system শক্তিশালী করে এবং সার্বিক স্বাস্থ্য উন্নয়নের সহায়তা করে। ফুড সাপ্লিমেন্টের ভিতর রয়েছে ganoderma পণ্য, যে ganoderma এক্সট্রা পাউডার দিয়ে ক্যাপসুল তৈরি, spirulina পণ্য যেটি উচ্চ পুষ্টি সম্পূর্ণ সবুজ শৈবাল যা ভিটামিন এবং মিনারেলস সরবরাহ করে। আধুনিক ঔষধ পণ্য যেমন মাশরুমের সাথে অন্য উপাদান মিশ্রণে প্রাকৃতিকভাবে বিভিন্ন শরীরের স্বাস্থ্যকর উন্নতির জন্য বা সমাধান করার জন্য সহায়ক ভূমিকা পালন করে।
খাদ্য ও পানি, ফুড বেভারেজ। dxn এর খাদ্য পানি পণ্যগুলো বিশেষভাবে ganoderma mushroom এবং অন্যান্য স্বাস্থ্যকর উপাদান দিয়ে তৈরি করা। ব্যক্তি যত্ন, পার্সোনাল কেয়ার। ব্যক্তি যত্ন dxn এর বিভিন্ন প্রাকৃতিক উপাদান থেকে তৈরি প্রসাধনী, হাইজিন পণ্য বাজারজাত করে থাকে। মাশরুমের দিয়ে তৈরি সাবান, ফেস ওয়াশ, ময়েশ্চারাইজার তৈরি করে থাকে। চুলের যত্ন, যেমন শ্যাম্পু, কন্ডিশনার যা চুলের স্বাস্থ্য সুরক্ষা করে থাকে। ডেন্টাল কেয়ার, ganoderma mushroom ও অন্যান্য প্রাকৃতিক উপাদানের মাধ্যমে টুথপেস্ট রয়েছে। প্রসাধনী, কসমেটিক। dxn এর প্রসাধনী পণ্যগুলো ত্বকের যত্নের জন্য প্রাকৃতিক উপাদান ব্যবহার করে তৈরি। dxn বিভিন্ন ধরনের ডায়েটরি পণ্য তৈরি করে পুষ্টি সরবরাহ, পাশাপাশি স্বাস্থ্য ডায়েট বজায় রাখতে সহায়ক ভূমিকা পালন করে। dxn মূলত স্বাস্থ্যপূরক ganoderma spirulina, খাদ্য ও পানি, কফি, চা, জুস, ব্যক্তি যত্ন, স্কিন কেয়ার, চুলের যত্ন, প্রসাধনী, মেকআপ, স্কিন কেয়ার, গৃহস্থলী পণ্য, ডিটারজেন্ট ও ক্লিনার, ডায়েটরি পণ্য, স্বাস্থ্যকর ও খাদ্য সাপ্লিমেন্ট। dxn প্রধানত এই ক্যাটাগরির পণ্যগুলো বাজারজাত করে থাকে। সো ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই আপনার ভালো লেগেছে। সো ভিউয়ার্স, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।